আল্লাহর নবীর সাহাবী এমন আশেক, এমন আশেক, পয়গম্বর আরবি যুদ্ধের ময়দানে চলে গেছেন। হানজালা নতুন বিবাহ করেছেন। আল্লাহর পয়গম্বর ডাক দেখায়, হানজালা তুমি নতুন বিবাহ করেছ, সুতরাং তোমারে যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না, তুমি এবার বিবির সাথে আমোদ ফুর্তি করো, তোমাকে আমি রুখসত দিলাম। সুবহানাল্লাহ বলে, তোমার রুখসত দিলাম, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে না। বিবির সাথে রাত্রি যাপন করেছে। রাত্রি যাপন করার পর গোসল ফরজ হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার গোসল করার জন্য এ মুসলমান হাম্মাম খানায় যখন চলে গেলেন, পানির মশকটা যখন মাথায় দিবেন, এমন সময় কে যেন আলান করে যায় রে, আহারে মদিনার মধ্যে কেউ অবস্থান করতেছ, ওদিক দিয়া পয়গম্বর উহুদের ময়দানে মার খায়, পয়গম্বর নাই, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই। এই কথাটা যখন হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে চলে আসলেন, হযরত হানজালা ওই মাথার উপর থেকে পানির মশকটা ফেলে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মুসলমান, হযরত হানজালা দৌড় দিয়া ঘরের ভিতরে চলে যায়। হযরত হানজালা ডাক দেয় কয়, বিবি রে, জলদি করে তরবারিটা দাও। বিবি ডাক দেখায়, স্বামী গো তরবারি না কি করবেন, আপনারা গোসল করার জন্য গেলেন। এবার হানজালা ডাক দেখায়, ও বিবি রে, গোসল করার জন্য গিয়েছিলাম, কিন্তু কার জন্য গোসল করব? আমার পয়গম্বর না, পয়গম্বর যুদ্ধের ময়দানে মার খায়। ও বিবিরে, না না না, ওই গোসল করার সময়টা আমি নষ্ট করবো না। সুবহানাল্লাহ যারা বলেন না। মুসলমান বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দিলটা একটু নরম করে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আর তরবারিটা লইয়া জলদি করে চলে গেলেন যুদ্ধের ময়দানে। যাওয়ার পর হযরত হানজালা যুদ্ধ করতে করতে নবীর জন্য জীবন, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, নবীর জন্য জীবন দিলেন হযরতে হানজালা। এবার যখন শহীদ হয়ে গেলেন, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম এবার সাহাবায়ে কেরামদেরকে ডাক কয়, ও আমার সাহাবীরা রে, আমার যেই সমস্ত সাহাবীরা শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা বিনা গোসলে কবর দিয়া দাও, কারণ তারা রক্ত মাখা অবস্থায় তাদেরকে যখন কাফনের ব্যবস্থা করে দিব, তাদেরকে যখন দাফন করে দিব, কাল কিয়ামতের ময়দানে তারা রক্ত মাখা অবস্থায় দাঁড়াবে আর আল্লাহকে ডাক দা বলবে, আল্লাহ তোমার দিনের জন্য দেখো কত কষ্ট করেছে গো আল্লাহ, দেখো তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, জীবন দিয়েছি। সুবহানাল্লাহ যারা বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা, আমার দিলটা একটু নরম করেন, কোন দিকে নজর না। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা যখন শহীদ হয়ে গেলেন, আল্লাহর পয়গম্বর হুকুম দিলেন, এদের বিনা গোসলে কাফনের ব্যবস্থা করো, দাফনের ব্যবস্থা করে দাও। পয়গম্বর তাকা দেখে একজন মহিলা আউলা ব্যাস জলদি করে করে আসতেছে, দৌড়া পয়গম্বর দিকে আসে আর ডাক দেখায়, ও নবী গো, আপনি একটু দাঁড়ান। আল্লাহর পয়গম্বর তাকা দেখে একজন মহিলা, চুলগুলো ঠিক নাই, আউলা বেশে পাগলের মতো দৌড়ে আসতেছে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক ডাকায়, ও মা তুমি কিসের জন্য আসছো, কি বলবা বলো। এবার মহিলাটা ডাক ডাকায়, ও নবী গো, আপনি সকল শুহাদায়ে কেরামদের বিনা গোসলে কবর দিলে, কিন্তু আপনার সাহাবী হানজালার বিনা গোসলে আপনি কবর দিবেন না। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক কয়, কেন কেন তুমি হানজালার কি হও? এই মহিলাটা ডাক কয়, নবী গো, আমি হলাম হানজালার সদ্য বিবাহিত স্ত্রী। আল্লাহু আকবার জোরে বলেন। ও নবী গো, রাত্রিবেলা আমার সাথে রাত্রে যাপন করেছে। ও গো পয়গম্বর, হানজালার গোসল ফরজ হয়ে গেছে। হানজালা যখন গোসল করার জন্য হাম্মাম খানায় চলে গিয়েছিল, এমন সময় কে যেন ডাক দেখায়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়াতে নাই। ওগো পয়গম্বর, এই কথা শোনার পর আমার স্বামী পাগলের মতো দৌড়া চলে আসছে গোসল করে রে। ও নবী গো, আপনি একটু তারে গোসল করা দিবেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দেখায়, সাহাবীরা যাও যাও, কোথায় আমার হানজালার লাশ আছে একটু বাহির করো না। সুবহানাল্লাহ বলে। কোথায় আমার হানজালার লাশ খুঁজে একটু বাহির করো, বাহির করে হানজালার গোসলের ব্যবস্থা করে দাও। সাহাবায়ে কেরাম পুরা মাঠ তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু কোথাও হানজালার লাশ পাওয়া যায় না। সাহাবীরা পয়গম্বরকে ডাক দেখায়, নবী পুরা মাঠ খুঁজলাম, কিন্তু কোথাও হানজালার লাশ পাইলাম না। নবী গো, ও নবী গো, হানজালার লাশ পাইলাম না। পয়গম্বর কি কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, পেরেশান হয়ে গেলেন। পয়গম্বর চিন্তা করেন, আল্লাহ আমার হানজালা, ওগো আল্লাহ, নাপাক অবস্থায় যুদ্ধের ময়দান আসছে, এই জন্য আপনার নারাজ হয়েছেন, এই জন্য হানজালার লাশ কেন খুঁজে পায় না। পয়গম্বর ডুকরে ডুকরে কাঁদে। এমন সময় হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। কে হাজির হইলেন? হযরতে জিবরাইল হাজির হওয়ার পর নবীজিকে ডাক দেয়, কয়, নবী গো, আপনার চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ওগো পয়গম্বর, হানজালার উপর আল্লাহ নারাজ হয় না, বরং হানজালার উপর আল্লাহ পাক এত খুশি হয়ে গেছে, এত খুশি হয়ে গেছে যে হানজালার দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করাবেন না। হানজালা আল্লাহ পাক দুনিয়ার কোনো পানি দিয়ে গোসল করাবেন না। ওগো পয়গম্বর, আপনার আসমানের দিকে তাকা দেখেন, আল্লাহ পাক হানজালারে দুনিয়া থেকে উঠায় লইয়া জান্নাতের পানি দিয়ে গোসল করা দিছে। সুবহানাল্লাহ। ওগো পয়গম্বর তাকা দেখেন ফেরেশতারা হানজালা নামতেছে। আল্লাহর পয়গম্বর তাকা দেখে হানজালা লইয়া ফেরেশতাদের দল আসমান থেকে নামতেছে। মুসলমান বন্ধুরা রে আমার, এবার রাবি বর্ণনা করা, আমি পরীক্ষা করার জন্য হানজালার লাশের কাছে গেলাম। হানজালার লাশের কাছে যখন দাঁড়াইলাম, আল্লাহর কসম করে বলি, দুনিয়ার মানুষ, হানজালার লাশের পাশে দাঁড়ানোর পর আমি তাকায় দেখি হানজালার চুল বেয়ে বেয়ে এখনো টপ টপ করে পানি পড়ে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
এটা হলো নবীর মহাব্বত, এটা হলো দ্বীনের জন্য, ইসলামের জন্য সাহাবায়ে কেরামের ত্যাগ। কথা বলেন ঠিক না ঠিক? এ মুসলমান, এবার পয়গম্বরের উপর দ্বিতীয় প্রকারের যেই পরীক্ষাটা চলে আসলো, আপনার কি নারাজ হচ্ছেন, বিরক্ত হচ্ছেন? চলবে কিছুক্ষণ। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মদিনায় যখন 13টা বছর থাকলেন, আর একটা পরীক্ষা আল্লাহ পাক এবার দিচ্ছেন, হিজরতের পরীক্ষা। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন? কিসের পরীক্ষা জোরে বলেন? হিজরতের পরীক্ষা। মক্কার মানুষগুলো পয়গম্বরকে এমন আঘাত শুরু করে দেয়। ও মুসলমান বন্ধুরা রে, আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষগুলো যখন পয়গম্বরের দূর দূর করে তাড়ায় দেয়, ও মুসলমান, আল্লাহর পয়গম্বর জীবনে দুইজন সহযোগী ছিলেন। একজন হলো আম্মাজান খাদিজাতুল কুবরা, কথা বলেন ঠিক না বেঠিক? আরেকজন হলেন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হযরত আবু তালেব। আল্লাহর কি কারিশমা, এই দুইজন মানুষকে আল্লাহ পাক এক বছর এই দুনিয়া থেকে নিয়ে গেছেন। আল্লাহর পয়গম্বরের সাপোর্ট দেওয়ার মতো আর কেউ নাই। এমন সময় মক্কার কাফের বেঈমানগুলো সুযোগ পেয়ে গেল, মুহাম্মাদের প্রতি জুলুম শুরু করে দিল, সাহাবায়ে কেরামদের প্রতি জুলুম শুরু করে দিলেন। আল্লাহর পয়গম্বর হযরতে যায়েদ বিন হারেসাকে নিয়ে এবার চলে গেলেন তায়েফের ময়দানে। এ মুসলমান, আল্লাহর পয়গম্বর বিশ্বাস ছিল তায়েফের ময়দানে যখন আমি চলে যাব, তায়েফের মানুষগুলো মনে হয় আমাকে গ্রহণ করবে, আমার দাওয়াতটা কবুল করে নিবে বন্ধু। কিন্তু আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে যখন চলে গেলেন, তায়েফের মানুষগুলো পয়গম্বর দূর দূর করে তাড়ায় দেয়, এমনকি পয়গম্বর হাসি ঠাট্টা শুরু করে দেয়। এ মুসলমান, পয়গম্বর নৈরাশ্য যখন আবার ফিরে আসবে, এখানে শেষ নয়। এই তায়েফের দুষ্ট লোকেরা পয়গম্বর দূর দূর করে তারা দেখেন তো হয় নাই বন্ধু। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে এবার দুষ্ট ছেলেদেরকে লেলে দিল। কথা বলেন ঠিক না ঠিক? পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃষ্টির মতো পাথর মারা শুরু করে দিলেন। পয়গম্বর ডাক দেখায়, ও তায়েফের ছেলেরা, তোমরা আমাকে কেন মারো, কেন মারো? আমি তো কোনো ভুল করি নাই, আমি তো তোমাদের সাথে কোনো অন্যায় করি নাই, আমার তুমি কেন মারো? আমি তো এতিম, আমার মাও নাই, আমার বাবা না, আমার কেন তোমরা মারো? এ মুসলমান, যায়েদ বিন হারেসা বলে রে, পয়গম্বর এই কাকতে মনতি শোনে না, বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করে। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়। এই দুষ্ট ছেলেগুলো আবার পয়গম্বর টেনে টেনে তুইলা আবার পাথর নিক্ষেপ করা। মুসলমান বন্ধুরা রে আমার, হযরত যায়েদ বিন হারেসা বলে, পয়গম্বর আমার উড়াই বসে যখন উড়াই মাথা দিয়া যখন পয়গম্বর ঘুমাইতেছেন, পয়গম্বরের দিকে তাকা দেখি, আহারে পয়গম্বর চেহারাটা ছিল অত্যন্ত সুন্দর, পয়গম্বর দেহটা ছিল অত্যন্ত নরম, অত্যন্ত নরম। পয়গম্বরের নরম দেহের মধ্যে পাথরগুলো ঢুকে গেছে, জুতা মোবারকের মধ্যে রক্ত দিয়ে একদম ভরে গেছে। আমি জুতা যখন টান দিলাম, পয়গম্বর এবার ঘুম ভেঙে যায়, আর ডাক ডাকায়, যায়েদ বিন হারেসারে টান দিও না, টান দিও না, আমার কলিজা আঘাত লাগে। এ মুসলমান, দিনের জন্যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কষ্ট সহ্য করলেন। মুসলমান বন্ধু আমার, এখানে শেষ নয়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বাবার ডাক দেখায়, নবী গো আপনি হিজরত করেন, মদিনায় চলে যান। সুবহানাল্লাহ বলেন। কোথায় যেতে হবে? আরো জোরে কোন কোথায়? আল্লাহ নবী সাহাবীদেরকে হুকুম দিলেন, ও সাহাবীরা চলে যাও, হিজরত করো। সব সাহাবী একে একে হিজরত করে। সুবহানাল্লাহ বলেন। স্ত্রী রাইখা, সন্তান রাইখা, ধন সম্পদ সব কিছু রাইখা তার ইসলামের জন্যে, দিনের জন্যে, নবীর জন্যে তারা হিজরত করে চলছে মদিনার দিকে। সুবহানাল্লাহ। দারুণ নদওয়ায় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারার জন্য মিটিং। নাউজুবিল্লাহ বলেন। কিসের জন্য মিটিং? মারার জন্য মিটিং। ওই মিটিং এর মধ্যে শয়তান নজদের একটা বৃদ্ধার ভাব দইরা গেছে।
এবার একজন দারুণ নদওয়ার মধ্যে একজন পরামর্শ দিল, ও আমার ভাইরা শোনো, আমার একটা পরামর্শ হলো যে মুহাম্মদ রে কারারুদ্ধ করলে কেমন হয়? শয়তান তো এবার ডাক দেখায়, এর মতো ব্যাককেলার দুনিয়াতে একটাও নাই। কারণ মুহাম্মদ রে কারারুদ্ধ করলে মুহাম্মাদের সাথীগুলো এসে তাদেরকে আমাদের সাথে যুদ্ধ করে, বিদ্রোহ করে মুহাম্মদ রে তেলের জেলের তালা ভেঙ্গে দিতে সক্ষম। কথা বলেন ঠিক না বেটে? জেলের তালা ভাঙবে, তাই এটা হবে না। আর একজন ডাক দেখায়, তাইলে মুহাম্মদ রে দেশান্তর করা হোক। এটা হলো বড় ব্যাক্কেল, মুহাম্মদ রে দেশান্তর করলে তার সাথীদেরকে নিয়ে আবার যখন আমাদের উপর আক্রমণ করবে, এই আক্রমণ কিন্তু তোমরা ঠেকাইতে পারবে না। আবু জেহেল তো নেতা, ডাক দেখায়, তোমরা অনেক কথা বলেছ, কারোর কথা আমার পছন্দ হয় নাই। আমার পরামর্শটা হলো, সমস্যা যখন হয়েছে সমস্যাটা একদম গোড়া থেকে উপরে ফেলতে হবে। কথা কন ঠিক না বেঠিক? কি করতে চান? ভাই আমার পরামর্শ হলো মুহাম্মদরে ফিনিশ করে দিব, দুনিয়াতেই রাখবো না। নাউজুবিল্লাহ আওয়াজ করে বললেন না। শয়তান ডাক দেখায়, হাতে তালি দিয়া কয়, বাহ আবু জেহেল, তোমার কথা আর আমার কথার সাথে মিল। শয়তান আর আবু জেহেলের মধ্যে কি যোগসূত্র? কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ তাআলা ডাক দেখায়, তোমরা আমার হাবিব যারা না বানাইলে দুনিয়ার কোনো কিছু বানাইতাম না, তারে তোমরা হত্যা করবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেখায়, মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক ডাক দেখায়, তোমাদের কলা কৌশল যেখান থেকে শেষ, আমি আল্লাহর কলা কৌশল সেখান থেকে শুরু। কথা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, দিলটা একটু নরম করে দাও। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম পয়গম্বরের কাছে চলে আসলেন। পয়গম্বরের ডাক দেখায়, নবী গো, আজকে রাতের বেলা আপনি হিজরত করবেন, আজকে রাতের বেলায় তারা আপনারা আঘাত করবে, মারবে, হত্যা করবে। পয়গম্বর দৌড়ায় চলে গেলেন আবু বকরের ঘরের দরওয়াজা। দুপুরের সময় আবু বকরের ঘরের দরজায় নক করলেন। আবু বকর তাকায় দেখেন নবীজি আসছেন, দরওয়াজা খুলে দিলেন। আল্লাহর পয়গম্বর আবার আবু বকর সিদ্দিককে ডাক ডাক, আবু বকর, আল্লাহ হুকুম দিয়েছেন আজকে রাত্রে বেলায় হিজরত করতে হবে। আবু বকরের চোখের পানি ধরে রাখতে পারে আবু বকর সিদ্দিক ডাক দেখায়, নবী গো, ওই যে দেখেন দীর্ঘ 6 মাস পূর্বে আপনি আমারে বলেছিলেন হিজরত করার জন্য, নবী গো আমি ওই দীর্ঘ 6 মাস পূর্ব থেকে আমি আমার দুইটা উটনি হিজরতের জন্য সাজাইতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন। দেখেন কি পরীক্ষার সম্মুখীন। এই হিজরতের কারণে আবু বকরের এত দাম, এত দাম। আল্লাহর পয়গম্বরকে আম্মা আয়েশা সিদ্দিকা ডাক কয়, ও নবী গো, ওই আকাশের মধ্যে যেমন অসংখ্য অগণিত তারকারাজি দেখা যায়, ওগো পয়গম্বর আমার এক না জানার বিষয় হলো। পয়গম্বর ডাক কয়, কি কি বল বলো। এবার আম্মা জান আয়েশা ডাক কয়, নবী গো, ওই আকাশের চন্দ্র তারকা যেমন গোনা যায় না, আপনার উম্মতের মধ্যে এমন কোন উম্মত আছে নাকি যার আমলনামাও গোনা যায় না? আল্লাহর পয়গম্বর বিশ্ব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়া ডাক ডাক, আয়েশার অবশ্যই অবশ্যই আমার উম্মতের মধ্যে এমন উম্মত আছে যার আমলনামা আকাশের চন্দ্রের মতো গোনা যায় না। আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা, আমার দিলটা একটু নরম করে। আম্মা আয়েশা মনে করেছে আমার বাবার কথা বলবে, কিন্তু আল্লাহর পয়গম্বর ডাক ডাকায়, আয়েশা রে, ওই আমার সাহাবীটার নাম হলো খাত্তাবের বেটা হযরত ওমর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরা আমার, হযরত আম্মা আয়েশা মন খারাপ। পয়গম্বর বুঝলেন তার বাবার নাম বলে নাই, এই জন্য আয়েশার মন খারাপ। এবার আল্লাহর পয়গম্বর বিশ্বনবী ডাক কয়, ও আয়েশা, তোমার মন খারাপ, তোমার বাবার নাম বলে এই জন্য তোমার মন খারাপ, ভালো করে শোনো, ওই ওমরের সারা জীবনের আমলনামা যদি এক পালায় রাখা হয়, আর তোমার বাবা আমার সাহাবী, প্রাণপ্রিয় সাহাবী হযরত আবু বকরের আমলনামা সারা বছর আমলনামা লাগবে না, সারা জীবনের আমলনামা লাগবে না। কয় ওমরের এক সারা জীবনের আমলনামা এক পালায়, আর ওই আবু বকর সিদ্দিকের ওই হিজরতের রাত্রের একটা রাত্রের আমলনামা এক পালায়। আল্লাহর কসম করে বলি রে আয়েশা, ওই ওমরের সারা জীবনের আমলনামার চাইতে তোমার বাবা আবু বকরের ওই একটা রাত্রের আমলনামা আল্লাহর কাছে বেশি ভারী।
সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এমনকি আমল করেছেন হযরত আবু বকর, এমনকি আমল করলেন যার কারণে ওমরের সারা জীবনে আমল নামার চাইতে হযরত আবু বকরের এক রাত্রের আমল নামার দাম বেশি। এবার আল্লাহ নবী ডাক ডাকা, আয়েশা, ওই হিজরতের রাত্রে তোমার বাবা আবু বকর সিদ্দিক আমার প্রতি যেই মহাব্বতটা প্রকাশ করেছে, কিয়ামত পর্যন্ত আমার কোন উম্মত এই রকম ভালোবাসা প্রকাশ করতে পারবে না। এ মুসলমান বন্ধুরা রে আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কেমন মহাব্বত পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের সময় ওই গভীর রাত, এবার আবু বকরের ঘরের দরওয়াজায় হাজির। আল্লাহর পয়গম্বর একটা মাত্র সালাম দিলেন। আল্লাহর পয়গম্বর বলে, একটা মাত্র সালাম দিলাম, সালাম দিতে দেরি, ওই আবু বকর মুহূর্তের মধ্যে সালামের জবাব নিয়ে ঘরের দরওয়াজা খুলে দিতে দেরি করে না। আল্লাহর পয়গম্বর তাকায় দেখে আবু বকর সিদ্দিকের চেহারার মধ্যে ঘুমের ভান নাই, কণ্ঠের মধ্যে ঘুমের কোনো ভান নাই। আল্লাহর পয়গম্বর ডাক দেখা, আবু বকর তুমি কি ঘুমাও নাই? আবু বকর টুকরা টুকরা কাঁদে ডাক ডাকায়, নবী গো, আমি কেমনে ঘুমাবো? ওই যে দীর্ঘ 6 মাস পূর্বে আপনি আমারে বলেছিলেন, বন্ধু হিজরত করতে হবে, একটু প্রস্তুতি নিয়ে রাখেন। ওগো পয়গম্বর, আল্লাহর কসম করে বলি, ওই যে দীর্ঘ 6 মাস পর্যন্ত আমি রাত্রে বেলায় একটা মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। সুবহানাল্লাহ বলেন না। একটা মুহূর্তের জন্য বিছানায় পিঠ লাগাই নাই। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর পয়গম্বর ডাক ডাকা, এখানে এই শেষ না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এখানে শেষ করে নাই। পয়গম্বর বলে, আমি যখন চলতেছি আবু বকর চলতেছে। এবার আবু বকর তাকায় দেখি একবার পিছন দিক থেকে লাফায় সামনে যায়, আবার সামনে দিক থেকে ডানে যায়, ডানে থেকে বামে চলে যায়।
আমি আবু বকরের হাতখানা ধরলাম, হাতখানা ধরে ডাক দিয়ে বললাম, বকর আপনি এমন করেন কেন? একবার সামনে যান, আবার ডানে যান, আবার বামে যান, এমন করেন কেন? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দেখায়, ও নবী গো, আমি এমন করি কেন জানেন? আমি যখন পিছনে হাঁটি আমার মন বলে দুশ্মন মনে হয় সামনের দিক থেকে আক্রমণ করবে, এই জন্য আমি লাফায়া পিছন থেকে সামনে দাঁড়ায় যায়। সুবহানাল্লাহ। ও নবী গো, এখানে শেষ নয়। আল্লাহর পয়গম্বর বলে, ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনা না, আমার আবু বকর আমার এমন মহাব্বত করেছে, এমন মহাব্বত করেছে। ও দুনিয়ার মানুষ, এখানে শেষ নয়। আল্লাহর পয়গম্বর বলে, আমি যখন পাথরের মরুভূমিতে হাঁটতেছি আমার পায়ে ফোসা পড়ে গেছে। এবার আবু বকর আমার ডাক দেখায়, নবী গো, আমি আবু বকর বেঁচে থাকতে আপনি কষ্ট করবেন, আপনার পায়ে ফোসা পড়ে গেছে, আপনি হাঁটতে পারেন না। ও নবী গো, আমার কাঁধে চড়েন, আমি আবু বকর আপনার কাঁধে করে ওই পাথরের মরুভূমি পাড়ি দিয়া গারে সরে পৌঁছায় দিব। সুবহানাল্লাহ, জোরে বলে। এই মহাব্বত কি পৃথিবীর কেউ করতে পারবে? আল্লাহর পয়গম্বর এখানে শেষ নয়। ও দুনিয়ার মানুষ, ভালো করে শোনো। এবার আমাকে ডাক দেখায়, নবী গো, আপনাকে গারে সরে যাবেন না, আমি আবু বকর আগে যাব। আবু বকর নিজে গারে শহরের মধ্যে নামলেন। গারে সরে নামার পর আবু বকর সিদ্দিক এবার এই জঙ্গলগুলো পরিষ্কার করলেন, নিজের পাগড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে সব গর্তগুলো বন্ধ করলেন, কিন্তু একটা মাত্র গর্ত বন্ধ করতে পারেন নাই। কয়টা গর্ত? একটা গর্ত বন্ধ। আবু বকর সিদ্দিক নিজের জানের মায়া নাই, কারণ পয়গাম্বরের জন্য জীবন দেব, আবার মায়া কেন থাকবে? ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলো? পয়গাম্বরের জন্য জীবন দেব, মায়া কিসের? কথা বলেন ঠিক না ঠিক? এবার আবু বকর ডাক দেখায়, নবী গো আসেন আসেন, আপনার বিছানা তৈয়ার।
এবার আবু বকরের উড়ায় মাথা দইয়া আল্লাহর নবী ঘুমায় গেলেন। আল্লাহ নবী ঘুমায় যাওয়ার পর কেতাবের মধ্যে লেখে, ওই গর্তের মধ্যে একটা সাপ শত বছর পর্যন্ত আল্লাহ নবীর দেখার জন্য হাজির ছিল। আল্লাহু আকবার বলেন। কিন্তু আবু বকর গর্তটা বন্ধ করেছে, বাইর হতে পারতেছে না। সিদ্দিক আকবরের পায়ে এবার দংশন ফেয়া দিছে, কামড় দিয়ে দিছে। বিষের যন্ত্রণায় আবু বকর কাতরায়, কিন্তু নড়ে চড়ে না। কারণ আবু বকর বলে, এই বিষের যন্ত্রণায় আমি যদি মারাও যাই, হাসি মুখে আমি জীবন দিব, তারপরও পয়গম্বরের ঘুম আমি ভাঙব না। ও মুসলমান, বিষের যন্ত্রণা আবু বকর সিদ্দিকের চোখ থেকে এক ফোঁটা পানি যখন জমে আল্লাহ নবীর চেহারার মধ্যে পড়ে গেল, পয়গম্বরের ঘুম ভেঙে যায়। পয়গম্বর তাকা দেখা আবু বকর ডুকরে ডুকরে কাঁদে। আল্লাহ নবী ডাক দেখায়, আবু বকর তুমি কেন কাঁদো, তুমি কেন কাঁদো, তোমার কি বাড়ির কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডাক দেখায়, ও নবী গো, না না, আমার বাড়ির কথা মনে হয় নাই। কয় তারিখ কেন কাঁদো? আল্লাহর নবীর ডাক দেখায়, নবী গো, একটা সাপ আমারে কামড় দিছে, বিষের যন্ত্রণা আমি কাতরাইতেছি, এই জন্য কাঁদি। আল্লাহর পয়গাম্বর নিজের লালা মোবারক এবার ওই ক্ষত স্থানে লাগাই দিলেন। লাগাইতে দেরি, আবু বকর বলে, আমার বিষ পানি হইতে দেরি হয় না। আল্লাহর পয়গাম্বর ডাক দাও, আবু বকর তুমি কেন আমার আগে ডাক দিলা না, তুমি কেন কষ্ট করলা? এবার আবু বকর সিদ্দিক ডাক দা কয়, নবী গো, ওগো আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কসম করে আমি আবু বকর বলতেছি, আমি হাসি মুখে জীবন দিয়া দিতাম, তারপরও আমি আমার পয়গাম্বরের ঘুম ভাঙ্গাইতাম না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এমন মহাব্বত করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আমরাও এমন মহাব্বত করতে কে কে চাই দুহাত তুলে আল্লাহরা দেখাও, লিল্লাহি তাকবীর। আর বলো লিল্লাহি তাকবীর। আল্লাহ তাকা দেখো গো মালিক, আল্লাহ সারিয়াকান্দির যুবকরা হাত তুলেছে গো আল্লাহ, আল্লাহ এদের হাত তুমি ফিরাই দিও না। আল্লাহ এদেরকে প্রত্যেককে, আমাদের সকলকে আল্লাহ সত্যিকার আশেক রাসূল বানায় দাও। আমিন কন, আমিন কন, আমিন কন।